বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় দেখা যায় এমএস ওয়ার্ড ফাইলে আমরা কিছু লিখতে চাচ্ছি, এক্ষেত্রে লেখার জন্য আমাদেরকে একটা পেজ নিতে হবে এবং শুধু পেজটা নিলেই হবে না, পেজের কিছু সেট আপ রয়েছে, সেই সেট আপগুলো আমাদেরকে জানতে হবে। তো প্রথমে আপনি যেটা করবেন, দেখেন আমি একটা আমার সামনে পেজ সেট আপের যে পেজটা রয়েছে সেটা আমার সামনে আমি ওপেন করে রাখছি। সেটা কিভাবে নেবেন, প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে পেজ লেআউট, পেজ লেআউটে যাবেন, উপরে হোম, ইনসার্ট এবং পেজ লেআউট। পেজ লেআউট থেকে এখানে যে মার্জিন দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন, আসার পরে কাস্টম মার্জিন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে যে পেজ সেটআপের যে পেজটা রয়েছে সেটা চলে আসবে। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আপনি পেপারটা সিলেক্ট করে নেবেন। এখানে পেপারের উপর ক্লিক করার পরে আপনি দেখেন এখানে যে ডাউন বাটনটা রয়েছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো পেপার রয়েছে, এখানে রয়েছে। আপনি প্রথমে এখান থেকে যদি এ ফোর সাইজে লেখা লিখতে চান তাহলে আপনাকে এ ফোরটা সিলেক্ট করতে হবে। আমি এ ফোরে লিখতে চাচ্ছি তাই আমি এ ফোরটা সিলেক্ট করে নিলাম। ওকে, তারপরে আপনি যেটা করবেন যে মার্জিন রয়েছে সে মার্জিনটাতে চলে যাবেন। যাওয়ার পরে যে আপনি টপে উপরে একদম উপরে কত ইঞ্চি আপনি রাখতে চাচ্ছেন, সাধারণত উপরে এক ইঞ্চি থাকে, অনেক সময় আমাদেরকে কোনো একটা দরকারে আরেকটু কম নিতে হয়, তাই এক্ষেত্রে আমি একটু কমাই দিলাম। তারপরে আপনি লেফট সাইডে কতটুকু নিতে চাচ্ছেন, সাধারণত এক ইঞ্চি থাকে। তারপরে আপনি রাইট সাইডে কতটুকু নেবেন এবং বটমে কত কতটুকু নেবেন সেটা আপনার বিষয়। আপনি এখান থেকে ইঞ্চিতে কমাইতে পারবেন, আবার বাড়াইতে পারবেন। তারপরে আপনি যেটা করবেন, এখান থেকে আপনার মার্জিনটা শেষ। তারপরে আপনি নিচে দেখেন ওরিয়েন্টেশন রয়েছে, সেখান থেকে আপনি প্রোটেক্ট এবং ল্যান্ডস্কেপ, যদি প্রোটেক্টে থাকে আপনি প্রোটেক্টে ব্যবহার করবেন, যদি ল্যান্ডস্কেপে আপনি যদি আড়াআড়িভাবে লিখতে চান সেটা আড়াআড়ি আড়াআড়িভাবে আপনি ল্যান্ডস্কেপে ক্লিক করবেন, আর যদি প্রোটেক্টে হয় প্রোটেক্ট ক্লিক। তারপরে আপনি মাল্টিপ্লাই পেপার, সেটা নর্মালি থাকবে। এ হচ্ছে আমাদের সাধারণত ফেস সেট আপ। এই পেজ সেট আপটা নিয়ে আপনি এ ফোর সাইজের একটা পেপার নিতে পারবেন, সেখানে আপনি লেখালেখির কাজ করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি প্রিন্ট দিতে পারবেন। তারপর আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার যে পেজটা রয়েছে সেটা এ ফোরে হয়ে গেছে, এ ফোর সেট আপ হয়ে গেছে। সাধারণত এ ফোরে কাজ করে থাকে মানুষ বেশি, তাই আপনি চাইলে আপনার যদি কখনো প্রয়োজন হয় যে পেজ সেট আপটার জন্য, সেটা আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনি পেজ সেট আপটা করতে পারবেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।